আমার জন্মদিনের পরে থেকে আমার জন্মদিন ছিল তবে খাওয়ান দিছি না, মনে নাই।
এক পিস দিছি, বেশি বেশি করে খাবার না, এরকম পুরোটা কেন?
কাকা জিভায় পানি পড়ছে কমেন্টে জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমার বাবা অনেক অনেক ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা পিকনিকে যাব, তার জন্য নুসরাতের জন্য অনেক কেনাকাটা করতে হবে, শীতের জামা কিনতে হবে। ব্লগটা দেখতে থাকুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কি বলো তুমি, বলো আম্মু জান, বলেন বলেন। আজকে দাঁতের ডাক্তারের কাছে যাব, আর ভোরে
আমি দুইটা মাছ কিনবো।
দুইটা মাছ কিনবে নুসরাত।
আমার প্রিয়, মানে আমার এসব পালতে অনেক আলাদা একটা মায়া কাজ করে, আমি এসব পালবো, আমি এসব কিনবো।
হ্যাঁ, আজকে মাছের জন্য অনেক কান্নাকাটি করছে বাসায়। বিড়াল পালবো, মাছ পালবো, পাখি পালবো, নুসরাতের অনেক অনেক শখ,
কিন্তু ওগুলাতে অনেক পশম আর ওগুলা কামড় দেয়, মাছ তো আর কিছু করে না, তো আমি মাছ পালবো।
তার জন্য মাছই পালবো। তো দেখেন আমরা কি করি না করি সব আপনাদের সাথে শেয়ার করব। এলাকার হ্যাঁ গ্রাম সাইড দেখেন। মামনি বলেন, কিছু বলেন নুসরাত।
আমার প্রিয় ব্রিজের উপরে গেছে।
হ্যাঁ দেখেন আমি আর আমার বাবু, আমরা দুজনে যেই জায়গায় যাই, আমাদের বাবুটা আমার পিচ্ছি বাবু।
কাকা জিভায় পানি পড়ছে কমেন্টে জানাবেন।
দেখেন তো
নামাজের জন্য নিলে।
বাবা, আমরা এখন আরেকটা মার্কেটে যাচ্ছি, আমার সাথে ড্রেস আমার নাই, তার জন্য। তারপরে আর কি কিনবো?
খুলে রেখে দিবে।
টুপিটা খুলতে পারবো তো?
এটা না, এই জামাটা লই, এই জামাটা।
আমার ড্রেসটা তো মাশাআল্লাহ।
এগুলো তো পড়ছে।
এই যে এই কালারটি,
এটা পুরো আমার মতন।
মাছ কিনা কেমন লাগতেছে?
অনেক ভালো।
আরো দুইটা নিছিল, সব মারা গেছে। এর লেগা বেশি কিনা দিছি না, একটা দিছি, এক পিস দিছি।
আমি আমার জন্মদিনের পরে থেকে আমার জন্মদিন হয়েছিল, তারপর খাওয়ান দিছিলাম, মনে নাই।
বেশি বেশি পুরোটা খাবার না, এরকম পুরোটা নিয়ে নিছি। তখন তো বিড়াল পালবো, এর লেগে নিয়ে দিছি। কিরকম হয়েছে?
এটা আমি প্রথমে দিছি, তারপর এই প্যান্টটা দিছি।
সুন্দর সুন্দর, এতটা সুন্দর।
আমি দেখি এই যে ফার্স্ট টাইম এই বেলুনটা দিছি, তারপর আমি এই প্যান্টটা দিছি,
উঠো, সমস্যা কি? এই যে একটা মানে কোনটা
সুন্দর,
আবার এই প্যান্টটা আর এটা দিছি।
ভালো লাগে দেখো, দেখি তো।
অনেক সুন্দর,
কমেন্টে আপনারা জানাবেন, হ্যালো গাইস, আপনারা কমেন্টে জানাবেন কোনটা সুন্দর লাগে আমাকে। এক
আমি যত পছন্দ
কোন ব্যাগটা সুন্দর সুন্দর। কিন্তু আমার ক্যামেরাম্যান ভুলে গেছে যে ব্যাগের দোকানে আরো ছোট ছোট ব্যাগ ছিল ভিডিও করতে, ক্যামেরাম্যানটা পচা। দেখেন গাইস, এই যে আমার এই ড্রেসটা দেখেন তো কিরকম লাগে। ওই থ্রি পিস দেখাইলি না একটা, আমার সবটাই লেখার কাছে দিয়ে দিলি। এই সুন্দর। এই যে একটা জাকানাকা ড্রেস আমাদের সাফামনির জন্য। এই যে আমাদের মামনিটা কেমন লাগে তো? এত সুন্দর, ঠিক আছে, সুন্দর লাগে কিন্তু এটাই নিব, সুন্দর।
অনেক
এই যে আরেকটা ড্রেস দেখেন তো, কিন্তু সুন্দর, এটার সাথে যাবে ঠিক না?
অনেক সুন্দর।
কিন্তু ওই যে থ্রি পিস গুলি কিনলাম, টেলারের কাছ থেকে আনার পরে গাছটা দেখাবো যে মরিয়মেরটা সুন্দর না আমারটা সুন্দর। মরিয়ম আনতে চাও বুঝতে পারছো না, আমি থ্রি পিস আনতে গেছি না, কিন্তু আমি যেটা পছন্দ করছি, আমার যেটা পছন্দ করছি, মরিয়ম নিব না না, তারপরে আমি নিয়ে নিছি।
তো আমার কাছে দুটা ড্রেস আছে, নিয়ে তো এই
গাইস আপনারা বলবেন যে কোনটা সুন্দর, আমারটা না মরিয়মেরটা? হ্যাঁ, একটা জন্য আনছি, একটা মাসের জন্য।
কি এটা কার জন্য মনে হয়?
এই যে জুতা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে আপনারা দেখেন, দেখে জানাবেন। এটা হলো মরিয়মেরটা। হ্যাঁ, আম্মা আমি অনেকবার না করছি যে এই ড্রেসটা নিস না, ও দেখা যাচ্ছে ও ড্রেসটা নিয়ে দেখেন তো
আচ্ছা, জামাটা খুলে, আর জামাটা খুলে আগে।
কোনটা সুন্দর বেশি দেখেন তো।
দেখেন তো কোনটা সুন্দর। তখন আনছি আইনা আবার আপনার টেলার্সের কাছে দিয়ে দিছি তাড়াতাড়ি, জায়গা টাকা পিকনিক করে দিব। এটা সুন্দর নাকি দেখেন, এটা কিন্তু আমার আমি অনেক রিকোয়েস্ট করছি এই ড্রেসটা নিব না, বুঝলেন?
এই জামাটা বের করে এটা।
তখন আমি কই গেলাম জামা, এই রাস্তা দেখেন তো কোনটা সুন্দর, দেখেন দেখেন তো।
হুম।
হ্যাঁ, মরিয়ম অনেক রিকোয়েস্ট করছি মরিয়ম এই জিনিসটা নিয়ে নিয়ে নিব না, তার জন্য আমি নিছি। সুন্দর না? কেমন হয়েছে? মরিয়মের সুন্দর। কোনটা সুন্দর দেখেন তো। তারপরে আরেকটা আছে দেখাইতেছি, এই যে ব্লগে আছে যে দোকান থেকে আনছি, কিন্তু জরুরি ভাবে বানাই দিতে গেছি তো তার জন্য আর বাসায় এটা দেখছেন, এইটা হলো এটার 3 পিস। তারপর কেমন হয়েছে দেখেন তো? এই যে আরেকটা মামুনি, দেখেন তো এই ড্রেসটা কিরকম হয়েছে। ওই যে তুমি আমি আমরা শপিং করলাম, ওই যে দেখেন তো রাস্তা কেমন লাগো? এই কোনটা সুন্দর হয়েছে?
ওই যে রংধনু।
এটা বেশি সুন্দর, এটা মরিয়মের পছন্দ। কেমন লাগো? অনেক সুন্দর। আচ্ছা, আর এটা দেখেন তো, এটা তো বেশি এটা কালারটা সুন্দর লাগছে না নাকি? হ্যাঁ, খারাপ লাগে?
না, এটা আপনার পছন্দে অনেক সুন্দর।
আমার আর আমার আম্মার পছন্দ, বুঝছেন? আজকের এই যে মার্কেট এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনারা সবার জন্য দোয়া করি। কি কর নুসরাত আসেন দিকে বলো।
না।
নুসরাত মাছ পাইছে, মাছ পায় সব কথা ভুলে গেছে। আর আমি তো রাতে পুডিং খাইছি, কথাটা একটু বাজে।